নমস্কার বন্ধুরা, আপনারা যে ভিডিওর উপর মহিলার ছবিটা দেখুন, এই মহিলাটা নিখোঁজ হয়ে গেছে। বাপের বাড়ি পশ্চিম মেদিনীপুর চকদগেছিয়া গ্রাম, থানা দাসপুর। তো বাপের বাড়িতেই কিন্তু মহিলাটা ছিল। বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি আসার পথে, স্বামীর বাড়ি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থানার অন্তর্গত মাধবপুর গ্রামে। তো স্বামীর বাড়ি ফেরার পথে মহিলা নিখোঁজ হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না দীর্ঘদিন ধরে। যথারীতি ওনার পরিবার থানায় মিসিং ডায়েরি করেছে, জানে আজ পাওয়া যাবে কাল পাওয়া যাবে। দীর্ঘদিন দেখতে দেখতে বহুদিন হয়ে গেল, কিন্তু মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছে। তো চলুন ওনার পরিবারের থেকে জানি কবে থেকে মিসিং হয়েছে, কিভাবে হয়েছে। প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটাকে আপনারা একটু শেয়ার করে দিন, যাতে এই মহিলাকে খুঁজে পাওয়া যায়। তো চলুন ওনাদের পরিবারের সাথে কথা বলি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর দোগেছা গ্রামে 14 নম্বর অঞ্চল। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ওনার মেয়ে এবং এই মহিলা, মানে ওনারা দুজন স্বামী স্ত্রী। ওনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দীর্ঘ বেশ কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেদিন থেকে নিখোঁজ হয়েছে তারপরেই ওনারা যথারীতি ওনাদের দাসপুর থানাতে একটা মিসিং ডায়েরি করে। তো দেখতে পাচ্ছেন সেই মিসিং ডায়েরির কপি। তো আর মহিলাটার ফটোটা আপনারা নিশ্চয়ই ভিডিওর উপর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আজকে দীর্ঘদিন ওনারা ভাবছে যে আজ আসবে কাল আসবে, কিন্তু দীর্ঘদিন ধরে ওনাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুবই চিন্তিতর মধ্যে। তাই সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছে। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার বন্ধু বান্ধবীদেরকে অনুরোধ করবো, আপনারা যে মেয়েটার ফটোটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ দেখতে পান, ওনাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে কমেন্টে। দয়া করে হাত জোড়ো করে অনুরোধ করছি ভিডিওটাকে শেয়ার করুন। ওনারা পুরো অসহায় হয়ে পড়ছে, বাবা মায়ের যে কী কষ্ট, যে যার সন্তান হারিয়ে গেলে কী কষ্ট হয় সেটা ওনাদের থেকেই জানবো বিষয়টা যে কী হয়েছিল। তো আমি বন্ধুরা ওনার বাবা আর মা থেকে জানবো। মা, আপনার নামটা কি আছে?
কাঞ্চন ওঝা।
কাঞ্চনা।
কাঞ্চন ওঝা।
আর আপনার মেয়ে যে হারিয়েছে তার নাম কি?
তার নাম লক্ষ্মী পাত্র।
বয়স কত?
বয়স 22 প্লাস।
বিয়ে হয়ে গেছিলো না বুড়ো?
বিয়ে হয়ে গেল।
তো বিবাহিত মেয়ে। তো বাড়ির যে বিয়ে হয়েছিল কোনো ঝগড়া অশান্তি এরকম কিছু আপনাদের সমস্যা কখনো মেয়ে জানিয়েছে আপনাদের?
বিবাহিত। না, কোনোদিনই জানায়নি।
আচ্ছা, কোনো ঝগড়াঝাটি হতো বলে মনে হয় না?
না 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 না, সবসময় খুশিতে থাক।
তো আপনাদের বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বাড়ি যাচ্ছিল।
তো অ্যাকচুয়ালি কিন্তু ওনার বাড়ি থেকেই নিখোঁজ হয়েছিল, মানে স্বামীর বাড়ি থেকে কিন্তু আপনাদের বাড়িতে এসেছিল।
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বা স্বামীর বাড়ি যাচ্ছিল।
কতদিন এসেছিল আপনাদের হাতে?
একদিনই এসেছিল, মঙ্গলবার এসছে, বুধবার দিন ঘরকে যাবে বলে গেছে, ফিরেনি।
আচ্ছা, আর স্বামীর বাড়ি ফিরেনি? আচ্ছা, স্বামীর বাড়িতে আপনারা ফোন টোন করে জানছেন যে কি বললো জামাই?
ফোন করেছি, জামাই তো তখন কাজে ছিল, বলে না বাড়িতে আসেনি।
আচ্ছা, তারপরে আপনারা খোঁজাখুঁজি আরম্ভ করেন এবং যথারীতি থানাতে যান, যে মিসিং ডায়েরি করেন।
থানাতেও গেছি।
মিসিং ডায়েরি করতে পুলিশ প্রশাসন কি বললো?
হ্যাঁ হ্যাঁ,
তারা কিছু খোঁজাখুঁজির ব্যবস্থা করেছে এখনও না কি বলছে কি?
তারা বলছে টাইম লাগবে, আমাদের পদ্ধতিতে আমরা করছি, কাজ চালু আছে, এরকম আশ্বাস দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাই প্রত্যেকটা আমাদের ঘাটাল দাসপুরের থানার পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, দেখুন একজন অসহায় হয়ে পড়েছে, সাধারণ মানুষ পারে না, তাই পুলিশ প্রশাসনকেও অনুরোধ করব বিষয়টা আপনারা একটু দেখুন, যাতে ওনাদের মহিলা মেয়েকে খুঁজে পায় সেই আশায় ওনারা থাকছে। আর সবাইকে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিন। মেয়ে কজন?
আমার তিনটেই মেয়ে।
তিনটে মেয়ে।
হ্যাঁ,
যে মেয়েটি নিখোঁজ হয়ে গেছে ওটা মেজো না বড় না ছোট?
না, ওটা বড় মেয়ে।
বড় মেয়ে।
হ্যাঁ
আর মেজো মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়েটারও বিয়ে হয়েছে, তার দাসপুরে বিয়ে হয়েছে।
তার বিয়ে কোথায় হয়েছে? আর ছোট মেয়ের?
ছোটো মেয়ের বিয়ে হয়নি, সে স্কুল যাচ্ছে এখন, সে মাধ্যমিক দিল।
আচ্ছা আচ্ছা, কিসে পড়ে? তো মোটামুটি বন্ধুরা এনার বাড়িতে পাঁচজন মেম্বার ছিল। একজন মেয়ে, বড় মেয়ে নিখোঁজ হয়ে গেছে, আর মেজো মেয়ের বিয়ে হয়েছে অন্য জায়গায়, আর ছোটো মেয়ে আছে। বড় মেয়ে বাপের বাড়ি থেকেই এসে নিখোঁজ হয়ে গেছে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুবই টেনশনে রয়েছে। আর এই যে কুত্তাটা দেখতে পাচ্ছেন, এই কুত্তাটাকে কিন্তু খুবই ভালোবাসতো। দেখো বাইরে, আয় আয়। তো দেখতে পাচ্ছেন এই যে দিদিভাইয়ের যে ছবিটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কুকুরটাকে কিন্তু প্রচুর ভালোবাসতো। তো যদি দিদিভাইও ভিডিওটা দেখে থাকেন, আপনার বাবা মায়ের কষ্টটা একটু বুঝুন। আপনি যদি কোথাও লুকিয়ে থাকেন কিংবা কোনো জায়গায় থেকে থাকেন, আপনাকে অনুরোধ করছি আপনি বাড়ি চলে আসুন তাড়াতাড়ি। আপনার বাবা মা ঠিকভাবে খেতে পারছে না, খুবই কষ্ট এবং চিন্তার মধ্যে আপনার পরিবার রয়েছে। তাই আপনাকে অনুরোধ করবো, আপনি যদি কোথাও দেখে যেয়েও থাকেন, দয়া করে আপনি নিজের পরিবারের কথা ভেবে আসুন এবং আপনার বাবা মাকে দয়া করে ফোন করুন, তাতে ওনারা একটু খুশি হয় এবং মানে শান্তি পায়। মানে দিন দিন দেখতে দেখতে আজকে প্রায় মাসখানেক হয়ে গেল ওনার পরিবার থেকে চলে গেছে। আপনি এখন হয়তো বুঝতে পারছেন না, যদি কোথাও থেকে থাকেন কিংবা ভিডিওটাও দেখে থাকেন, আপনার বাবা মায়ের কথা শুনে ভেবে আপনি একবার ফোন করুন আর দয়া করে একটু চলে আসুন, এই অনুরোধ আপনাকে করব। জানবো যে আপনার মেয়ের বিয়ে হয়েছে, কতদিন বিয়ে হয়েছে?
6 বছর হলো।
6 বছর বিয়ে হয়েছে। সন্তান ফন্তান কিছু আছে না?
না না, বাচ্চা নেই।
এখনও সন্তান হয়নি কিছু। তো দেখতেই পাচ্ছেন, মেয়ের নাম কি বলছিলেন আপনার?
লক্ষ্মী পাত্র।
লক্ষ্মী পাত্র। বয়স কত?
বয়স 22 প্লাস।
পড়াশোনা কত দূর করছে?
পড়াশোনা 10, মাধ্যমিক দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে মাধবপুরে।
তো 6 বছর মোটামুটি সুখে শান্তিতে ঘর করছে, কোনো জামাইয়ের নামে অভিযোগ নেই এখনও।
অভিযোগ নেই।
তো প্রত্যেকটা মানুষকে বলবো, খুবই চিন্তিত রয়েছে পরিবারের মা আর বাবা, আর প্রত্যেকটা মা বাবা আর প্রত্যেকটা যারা ইয়ং যুব সমাজের মানুষ ভিডিওটা দেখছেন, সবাইকে এরকম অনুরোধ করব, নিজেদের ইচ্ছায় কেউ কিছু এমন করো না যে বাবা মাকে এনাদের মতন অবস্থা হয়। সবাইকে এই অনুরোধ রাখবো।
আমার মেয়েকে যাতে খুঁজে পাই, সবাই একটু শেয়ার করে, একটু লাইক করে একটু জানিয়ে দাও, তাড়াতাড়ি যেন খুঁজে পাই। আর হচ্ছে আমরা প্রচুরই কষ্টতে রয়েছি, যদি একটু খোঁজ পাওয়া যায় ভালো উপকৃত হব।
তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটাকে বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিন।
তাই অনুরোধ।
সত্যি খুবই দুঃখজনক ঘটনা, বাড়ির যখনও কোনো সদস্য নিখোঁজ এবং খুঁজে পাওয়া যায় না, প্রত্যেকটা বাড়ির মানুষের যে কী কষ্ট হয় সে একমাত্র যাদের পরিবারের হারিয়ে যায় তারাই বুঝে। তাই প্রত্যেকটা আমার সোশ্যাল মিডিয়ার যারা বন্ধু বান্ধবীরা দেখছেন, ভিডিওটাকে দয়া করে শেয়ার করে দিন, যাতে এই মহিলাটাকে খুঁজে পাওয়া যায়। এবং আমাদের ভিডিওর কমেন্টেও ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা যদি এই নম্বরে একটু যোগাযোগ করেন খুব উপকৃত হয় ওনার পরিবারের লোক। তাই আপনাদেরকে অনুরোধ করছি shyam vai kolaghat থেকে এই ভিডিওটাকে শেয়ার করে আগে বাড়িয়ে দিন, যাতে মহিলাটা যেখানেই থাক না কেন খুঁজে পাওয়া যায়। নমস্কার, সবাই ভালো থাকুন।